Good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমার সামনে অন্য একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর যারা গতকালকে ব্লগ দেখেছে তারা তো জানোই যে আমাদের বাড়িতে এসেছে আমার মামি, আমার ভাই আর আরেকটা ভাই, দুটো ভাই, একটা লিটল ওয়ান। কালকে তো ভালো করে লিটল ওয়ানকে দেখাতে পারিনি, কারণ একটু কাজের চাপ ছিল, সব কিছু হ্যান্ডেল করে উঠতে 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 ভিডিও করতে করতে কতটা সময় দিই, তাও কিন্তু তোমাদের সামনে একটু বড় ব্লগ তুলে ধরার চেষ্টা করেছি, আর আজকেও কিন্তু তাই চেষ্টা করব। তো বাইরে পড়ছে বৃষ্টি, এর জন্য জানলাটা দিয়ে রেখেছি। আর আমি সকালবেলা উঠে বাসি কাজটা সেরে আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর ওরাও ঘুম থেকে উঠে গেছে, ওরা মামি ছেলেকে খাওয়াচ্ছে, সুরজিৎ চলে গেছে স্কুলে, আর মেয়ে এখন ঘুমাচ্ছে, এই ঘরেই ঘুমাচ্ছে। আমি মেয়ে সুরজিৎ এই ঘরে শুয়েছিলাম, আর ওদের তিনজনকে ওই ঘরে দিয়েছিলাম। তো মেয়ে কিন্তু আজকে এবার ফার্স্ট টাইম এই ঘরটাই ঘুমালো। এই ঘরটা কিন্তু মেয়ে আজ পর্যন্ত যতদিন ধরে ও হয়েছে কোনোদিনও রাত কাটায়নি, আজকে রাত কাটিয়েছে ফার্স্ট। তো দেখলাম যে ভালোই ঘুমিয়েছে, ডিস্টার্ব করেনি, কিছুই হয়নি। আমি তো ভাবছিলাম হয়তো নতুন এক্সচেঞ্জ হচ্ছে, বিছানা চেঞ্জ হচ্ছে, সব কিছু হবে, কিন্তু না, যেহেতু বাবা মা দুজনেই ওর সাথে ছিল, তো কোনো রকম কোনো সমস্যা হয়নি। ভালোই ভালোই কালকে দিনটা গেছে। রাত্রের খাবার দাবার আমি কিছু শেয়ার করতে পারিনি। সকালে যখন ভিডিওটা এডিট করতে বসলাম, এডিট করে নিয়ে আমি ব্লগটা শুরু করছি, তার জন্য অনেকটা লেটে আমি ব্লগটা শুরু করছি, কারণ অনেকগুলো কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচি, তারপরে এই যে চা টা করা, এগুলো হয়ে গেছে, সুরজিতের দোকানে চলে যাওয়াও হয়ে গেছে। তো যেহেতু এই ব্লগটা এডিট করা হয়েছিল না, তো এডিট করতে গিয়ে দেখলাম যে রাত্রের ব্লগ কিছু দিয়ে দিই। তো যাই হোক, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে ব্লগটা। ভালো লাগলে কিন্তু প্লিজ ব্লগ সাপোর্ট করো আমাকে একটু। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব খুবই ভালো আছি। তো আজকে কী কী করি কী কী না করি, আজকে বিকেলে ওরা চলে যাবে বলছে, বাড়ি চলে যাবে না, যাবে আমার মার বাড়িতে। আমাকেও বলছিল যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার দুষ্টুর স্কুল আছে, আর কালকে শুক্রবার, কালকেও দুষ্টুর স্কুল আছে, তো আজকে তো মোটেও হবে না। আর বেশি বকে ব্লগটাকে আর বড় করবো না, মোমেন্ট শেয়ার করে ব্লগটাকে বড় করবো, এটা তাহলে তো তোমাদের মজা লাগবে। তো আজকে কী কী করি সারাদিন সবটা তোমার সাথে শেয়ার করবো, আশা করছি তোমার সব ভালো লাগবে। একটু স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পরে। তো সকালে কিন্তু ডালিয়া হয়ে গেছে, আর মেয়েকে উঠিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা এসেছি মেয়েটাকে টাটা করতে। মেয়ে চলে যাচ্ছে স্কুলে, আর আমার ভাই অনেক গেছে ওকে আজকে গাড়িতে কোলে করে তুলতে। ও বললো আমাকে মামা তুলে দিয়ে আসবে, তো মামা গেল ওকে তুলতে। আর আমার মোবাইলটা জানি না হঠাৎ করে ওপরের দিকে উঠে গেল কেন কথা বলতে বলতে। তো এই যে ও চলে গেল, একেবারে ওকে টাটা করে দিয়ে ভাই চলে আসছে, আর মামি আমি এখন সবাই মিলে চলো রান্নার দিকে লেগে পড়ি। তো আজকে আমি আর বেশি কিছু করছি না, কারণ কালকে বিরিয়ানি খাওয়া হয়েছে সারা দিন ধরে। তো এখানে হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এখানে হলো আলু আর বোয়াল মাছ হবে আজকে। তো বোয়াল মাছটা ভেজে রেখেছি, এখন আমি দিয়ে দিলাম। বোয়াল মাছটা কিন্তু ঝোল রেডি, পুরো ঝোলটা। তো আর একটু শুকাবে, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর সকালে খাওয়া হবে লুচি তরকারি, তো তার জন্য দেখো লুচির তরকারি সরঞ্জাম আর লুচির সরঞ্জাম একদমই রেডি। তো লুচি আমি ভালো করতে পারি না বলে লুচিটা আমি আমার মামিদের হাতে তুলে দিয়েছি। তো আমি এখন ভাইকে কোলে করে নিয়ে বসে আছি। আর এই দেখতে পাচ্ছ ভাই একদিকে গ্যাসে বসিয়েছে তরকারি আর একদিকের গ্যাসে বসিয়েছে লুচি। ভাই বললো সব করছে, আর মামি ওকে লুচিটা বেলে দিচ্ছে। আমি বললাম আমি বেলতে পারি, আমি বেলে দিই। তো মামি বললো না থাক, তোকে বসে আর বেলতে হবে না, আমি বেলি। তো দেখতে পাচ্ছ ভাই বেলছে।
তো ভাই শুধু মামিকে কমপ্লেন জানাচ্ছিল, ফুলছে না কেন, ফুলছে না কেন, তুমি কি ভালো করে মাখোনি? কারণ আমি আগেই বলেছি আমার দ্বারা লুচি হয় না, আমার দ্বারা চাপাটি হয়ে যায়, তো তোমরা করবা, তো আমার এতে কোনো দায়িত্ব দায় নেই। তো যাই হোক, আমরা তিনজনেই খাবো, তো কোনো রকম ব্যাপার না, চাপাটি হলেও চলে যাবে। তো দেখো আমরা একদম লুচির তরকারি সব নিয়ে সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়াটা করে নিলাম সকালের। তো এখন কিন্তু মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর মেয়েকে আনতে কিন্তু ওর অনেক মামাই গেছে। তো ও কিন্তু ভীষণ খুশি, ও স্কুল থেকে এসে দেখতে পেয়েছে যে অনেক মামারা বাড়ি যায়নি, রয়েছে। ও বারবার বলে গেছিলো যেন বাড়ি না যায়। তো এখন দুপুরের খাবার দাবার বেড়ে নিয়েছি। এটা হলো আমার আলুর তরকারি, মাছ ভাজা আর ডাল, আর একটা সুরজিতের। আর এখানে মামিরা সব খেতে বসে গেছে, ওদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছি, দই, মিষ্টি, মাছ, ডাল। ভাজাভুজি করিনি, কারণ আমি আর পেরে উঠছিলাম না, আমার শরীরটা ভালো লাগছিল না। আর ওরাও বললো যে না, এক সিম্পলভাবে রান্নাবান্না করতে, এর জন্য ডাল আর মাছের ঝোল ভাত, ব্যাস এইটুকুনি করেছি। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু একটা লম্বা টানা ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপর ওরা তো চলে যাবে আজকে বিকেলেই আমাদের ওই বাড়িতে, তার জন্য আমি বললাম কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ো, কারণ বাবা তো বলেছে 6টার সময় চলে আসবে, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা। লিটিল মোনার সাথে তোমাদের দেখানো হয়নি, দেখো ভীষণ বিচ্ছু গো, কিন্তু খুব কিউট, ভীষণ কিউট। ছেলেটা তো একটু দুষ্টু হবেই বলো। আর এই হলো ওর দাদা মানে অনিক, ওকে দিয়েছি আমি চায়ের দায়িত্ব। আমি বলছি তুই তোরা তো চা খাবো, ভীষণ ভালো লাগে। আর এখানে দুষ্টু দেখো দুধ খাচ্ছে, আর মামিও কিন্তু রেডি হয়ে গেছে। আর ওরা যা ব্যাগপত্র পুরো গুছিয়ে নিয়েছে বলে আমিও ঘর দর একবারে পরিষ্কার করে নিলাম। এই দেখো একদম কড়া করে দুধ চা বানিয়েছে মামি, ছোট্ট ভাইটা আর আমার অনিক ভাই, সবাই কিন্তু একদম রেডি হয়ে গেছে। জাস্ট বাবা আসবে ওদেরকে নিতে আর ওরা চলে যাবে। বলতে বলতে বাবাও চলে আসলো, বাবাকেও চা, বিস্কুট, মিষ্টি এগুলো দিয়ে দিলাম। বাবা এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর আমার মেয়ে কিন্তু প্রচণ্ড কাঁদছিল, মেয়েও বলছিল ওদের সাথে যাবে, এখন ওরা আমাদের বাড়িতে যাচ্ছে। আর সেটা ওর কানে পৌঁছে গেছে যে ও যাচ্ছে দিদুন বাড়িতে এরা, তো সেই জন্য ও খুব ইচ্ছা যে ও দিদুন বাড়ি যাবে এদের সাথে। তারপরে সুরজিৎ আসলো, এসে ও চাটা খেলো, ও একটু বেরিয়ে গেল। আর আমি বসেছি মেয়েকে পড়াতে, কারণ দুদিন ধরে ওর পড়া হয়নি আর হোমওয়ার্কগুলো বাকি, তাই করাতে। তো এই তো ছিল আজকে বৃহস্পতিবারের ভিডিও, তো বা ব্লগ যেটাই বলবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে please like, do share, subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট দিন একটি নতুন একটি ভিডিওর সাথে। নেক্সট দিন একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, মানে শুক্রবারের ব্লগ। তো কেউ কিন্তু মিস করো না। যারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে প্লিজ ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমার আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে আমার ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনের মধ্যে সবার আগে পৌঁছে যাবে।
আমার এগুলো শেষ হয়ে গেছে।
তো এই লাইনটা করো, আর একটু সুন্দর করে করো, আমি কিন্তু পিটাবো।
দেখতেই পাচ্ছিলাম ওকে তো পড়াচ্ছি, তো পড়াতে থাকি, আর তো কোনো কাজ নেই, ওরা চলে গেছে। আবার কালকে একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন একটা স্পেশাল। আমার তো রাত থেকে এক্সাইট হচ্ছে, পেটের ভিতর গুড়গুড় হচ্ছে, কালকের ব্লগটা তো বাম্পার হতে চলেছে। কিন্তু আমি না মানে ঠিক টাইমে ক্যামেরাটা অন করতেই ভুলে যাই, এটাই হলো মেন প্রবলেম। যাই হোক, চেষ্টা করবো কালকের ভিডিওটি করার। আজকের ভিডিওটা একটু হয়তো আগামীকালের মানে গতকালের থেকে ছোটো হয়ে গেছে, তো একটু ম্যানেজ করে নিও। নেক্সট দিন কিন্তু ভালো একটা ব্লগ নিয়ে আসছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অপরকেও ভালো রেখো। Tata, bye bye, good night.